হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো এখন আমি চলে এলাম দুপুরে রান্না নিয়ে। সকাল দিয়ে একদম ভিডিও করতে পারিনি। তো দুপুরবেলা এখানে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, সর্ষে দিয়ে পেঁয়াজ করে দিয়ে বেগুন সরি পেঁয়াজ দিয়ে একটু মাছ করবো। তো তেলের উপরে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর পেঁয়াজ কলি দিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ কলি রেখে দিয়েছি। আর এই পেঁয়াজটা হচ্ছে ওই আলু, বেগুন আর যে ইয়েটা কেটে নিয়েছি, কি বলে সিমটা কেটেছি, ওটাতে দেবো বলে পেঁয়াজটা রেখেছি। আর এদিকে দেখো পালং শাক, পালং শাকের শেষ দিয়ে একটা ঘন্ট মতো করবো বড়ি দিয়ে। তো দেখো এদিকে এটা প্রায় ভাজা হয়ে গেছে, আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, হলুদ গুঁড়ো যাতে গন্ধটা চলে যায় সে কারণে একটু ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। তো জল দেওয়ার পর এবারে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি আর নুন দেবো স্বাদ মতো, আর দিয়ে দেবো হচ্ছে যে পেঁয়াজ কলিটা রেখেছিলাম সেই পেঁয়াজ কলিটা। তো এখানে পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। তো চলো এটা ভালোভাবে ফুটে যাক। তো এটা প্রায় ফুটে এসেছে, এবারে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা ফ্রিজে বেটে রেখেছিলাম কালকে, তো সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো এখানে ফুটে গেছে, এবারে আমি এক এক করে সব মাছগুলোকেও দিয়ে দেবো। তো চলো দেখো মাছের ঝালটা এখানে হয়ে গেছে, তো নামিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে মাছ নামিয়ে দিয়ে দিলাম কড়াই এদিকে তেল। তো তেল দেওয়ার পর এখানে যা যা সবজি কেটে রেখেছিলাম সবগুলো তেলের ওপরে এবার দিয়ে দেবো। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দিলাম। এবারে এটা আমি ভালোভাবে ভেজে নেবো। আর শাকটা আমি জল ছাড়াই রান্না করবো। তো এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। তো নুন দিয়ে এবার ভালোভাবে এটা নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো, আর থালা চাপা দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তারপর দেখো এখানে চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি গ্যাসটা অল্প করে। তো এখানে আমার তো অনেকটাই ভাজা হয়ে গেছে, এবারে আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পর বাকিটা আমি ভেজে নেবো, যে অল্প একটু সেদ্ধ হতে আছে সেটা আমি ভেজে নেবো, ভালোভাবে নেড়ে চেড়ে নেবো হলুদ দিয়ে। তো দেখো এখানে প্রায় ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো হচ্ছে পালং শাকের শীষটা। তো এটা দিয়ে আমি কোনো কোনো জল দেবো না, একটুও জল দেবো না। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, কারণ শাক মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। তো দেখো শাকটাও প্রায় হয়ে এসেছে, এবারে আমি দিয়ে দেবো হচ্ছে ভাঙা বড়ি।
আর এই বড়িটা শাকের সঙ্গে খুব ভালো লাগে, বিশেষ করে ওই শীষ পালং শাকের সাথে। তো দেখো আমি এটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। তো দেখো এদিকে আমার সাদা ভাত আর পালং শাকটা আর মাছের ঝাল করেছি, এই যে মাছের ঝাল। আর রাতেরটা আবার রাতে রান্না হবে, তো চলো পরে দেখা হচ্ছে। তো সন্ধেবেলা চলে এলাম রান্না করতে। তো দেখো এখানে গ্যাসে জল দিয়ে দিয়েছি চাউমিন রান্না করবো বলে। আর এখানে তোমাদের দাদাভাই ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, বিনস কেটে দিচ্ছে। তো এদিকে চাউমিনটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর এখানে ডিম আর ওই তো ক্যাপসিকাম, পেঁয়াজ আর সব কিছু নিয়ে নিয়েছি, গাজর। আর এদিকে চিকেন ফ্রিজে ছিল, সে আমি দু টুকরো নিয়ে কেটে নিয়েছি কুচি কুচি করে। আর এদিকে এবার আমি চিকেনগুলো ভালোভাবে ভেজে নেবো। তারপরে ভাজার পর এদিকে দুটো ডিমকেও আমি ভেজে নিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে। তো ওই দুটো আমি এক জায়গাতেই রাখলাম। এবারে আমি সব সবজিগুলো ভেজে নেবো। তো সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আর এখানে দেখো টমেটো সস আর ভিনেগার আর একটু ঝাল সস দিয়ে আর চিনি দিয়ে একটা ইয়ে করে রেখেছিলাম, ওটাকেই দিয়ে দিলাম। তো ওটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সব চাউমিনগুলো। চাউমিন দেওয়ার পর এবারে আমি দিয়ে দেবো হচ্ছে যেই চিকেন আর ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। হচ্ছে চাউমিনটা আমার রেডি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলো like, comment, share and subscribe. তো চলো সবাইকে টাটা।